পিরোজপুরে শেষ মুহূর্তে জমে উঠেছে কোরবানির গরুর হাট। পিরোজপুর প্রতিনিধি প্রান্ত মিস্ত্রির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। পবিত্র ঈদ উল আজহার আর মাত্র একদিন বাকি। শেষ মুহূর্তে পিরোজপুরে জমে উঠেছে কোরবানির পশুর হাটগুলো। স্থানীয় খামারিদের দেশি ও উন্নত জাতের গরুতে ভরে উঠেছে হাটগুলো। তবে বড় গরুর তুলনায় দেশীয় ছোট ও মাঝারি আকৃতির গরুর চাহিদা বেশি। দেশীয় প্রক্রিয়ায় লালন পালন করায় কোনো প্রকার কীটনাশক বা বিষাক্ত ইনজেকশন ব্যবহার করেন না, তাই দেশীয় গরুর প্রতি রয়েছে ক্রেতাদের ব্যাপক চাহিদা। ফলে দুশ্চিন্তায় রয়েছে বড় গরু বিক্রেতারা। তবে ভারতীয় গরু এখনো চোখে পড়েনি, যা স্থানীয় পশুপালকদের ও ব্যবসায়ীদের জন্য ইতিবাচক বার্তা বয়ে এনেছে। পিরোজপুরের স্থানীয় বিক্রেতাদের পাশাপাশি বিভিন্ন এলাকা থেকে ক্রেতা বিক্রেতা এসেছে গরু ক্রয় বিক্রয় করতে। ক্রেতারা জানান, গত বছরের তুলনায় এবছর একটু গরুর দাম বেশি। গত বছরের তুলনায় খাবারের দাম অনেকটা বেশি থাকায় তুলনামূলক এবছর দেশীয় গরুর দাম বেশি। ক্রেতাদের সাথে কথা বলে জানা যায়, ফার্মের বড় গরুর প্রতি তেমন চাহিদা নেই ক্রেতাদের। দাম একটু বেশি হলেও সম্পূর্ণ দেশীয় প্রক্রিয়ায় বিষমুক্তভাবে লালন পালন করায় দেশীয় ছোট গরুর প্রতি ক্রেতাদের আকর্ষণ। Barishal dot news.